প্রাইমারি স্কুলের শিক্ষক। চতুর্থ শ্রেণীতে পড়া অবস্থায় অর্ধবার্ষিক পরীক্ষার পরে তিনি এসেছিলেন। এর আগের অধ্যায়টা ছিল আমাদের বড় কষ্টের, অনেক কিছু না পাওয়া। তিনি একা শিক্ষক, পাঁচটা ক্লাস সামাল দিতেন। তিন মাস পরে হেড টিচার এসে তার সাথে জয়েন করেছিলেন। কিন্তু তিনি ছিলেন একটু ইউনিক। তিনি চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিলেন যে তিনি কিছু সন্তান বানাবেন। তিনি তখনও বিবাহিত ছিলেন না। তিনি স্কুল শুরুর সময় ঠিকমতোই আসতেন, কোনোদিন তাকে আমরা দেরি করতে দেখিনি। পুরা সময় শিক্ষা দিয়ে তিনি আগের দিনই একটা বাড়িতে নিজের থেকে দাওয়াত নিতেন, যে কোনো ছাত্রকে বলতেন যে আগামীকাল তোমাদের বাড়িতে খাবো, তোমার মাকে গিয়ে বলবা, সালাম দিবা। এই বাড়িতে কি আসে না আসে এটা তার জানার কোনো দরকার নেই। তিনি সচ্ছল না অসচ্ছল এটা তিনি পরোয়া করতেন না। যে যে এরকম করে তার মতো করে খাওয়াবে, আলহামদুলিল্লাহ। আসরের পরে খাওয়া দাওয়া করলেন, মাগরিবের নামাজ ওই মহল্লায় পড়লেন, নামাজ পড়ে অন্য মহল্লায় চলে যেতেন, এই মহল্লায় থাকতেন না। গিয়ে ছাত্র খুঁজতেন, কোন ঘরে ছাত্র আছে তার, দেখতেন যে ছাত্ররা লেখাপড়ায় বসছে কিনা। তিনি কাউকে ওই সময় পড়াতেন না। দেখে দেখে তিনি এশার নামাজ পড়ে তারপরে তার বাড়ি এখান থেকে পৌনে তিন মাইল দূরে বাইসাইকেল চালিয়ে কাঁচা রাস্তা দিয়ে তিনি চলে যেতেন। এটা ছিল তার সপ্তাহে ছয় দিনের রুটিন। আমরা যখন ক্লাস ফাইভে উঠলাম তখন আরেকটা চ্যালেঞ্জ উনি নিলেন যে আমার স্কুলে বৃত্তি আনতে হবে আমার, স্কলারশিপের জন্য তিনি কোচিং শুরু করলেন।